সম্মানীয় দর্শক বন্ধুরা, সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন। দু হাজার চব্বিশ সালে দেশের কেন্দ্র সরকার বাজেট পেশ করেছে। সেই বাজেটে আবাস যোজনা সহ কৃষকদের আর্থিক উন্নতি এবং একাধিক বিষয় তুলে ধরা হয়েছে। তবে এবার লক্ষ্য পূরণের পালা। বিভিন্ন প্রকল্পে টাকা ছাড়ছে কেন্দ্র সরকার। আবাস যোজনা, কৃষকদের আর্থিক সহায়তা থেকে শুরু করে পাঁচটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আপনাদের জন্য। তাই ভিডিওটি দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন এই নিয়ে প্রতিবেদনে কি বলা হয়েছে। আবাস যোজনায় বরাদ্দ অর্থ প্রদান, সংরক্ষণ সহ পাঁচ বড় ঘোষণা কেন্দ্রের। বাজেটের প্রস্তাব এবার রূপায়ণের পালা। একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে বড়সড় ঘোষণা করল কেন্দ্র। আবাস যোজনার অর্থ প্রদান, কৃষকদের জন্য আর্থিক সাহায্য, অনগ্রসর শ্রেণীর জন্য সংরক্ষণ সহ মোট পাঁচ বিষয়ে কেন্দ্রের ভাবনার কথা জানালেন মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। এর মধ্যে উল্লেখযোগ্য আবাস যোজনা প্রকল্পে গ্রামাঞ্চল ও শহরাঞ্চলের জন্য পৃথক পৃথক অর্থ প্রদানের ঘোষণা। এছাড়া কৃষকদের জন্য সবুজায়নে আরও জোর, সংরক্ষণ ইস্যুতে আরও বিস্তারিত আলোচনার মাধ্যমে সংবিধান মেনে পরবর্তী পদক্ষেপ গ্রহণের কথা জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনায় শহরাঞ্চলে আরও এক কোটি বাড়ি তৈরি হবে। দরিদ্র ও মধ্যবিত্তদের সাহায্যার্থে এই প্রকল্পের জন্য দশ লক্ষ কোটি টাকা দেওয়া হচ্ছে। প্রতিটি বাড়ির জন্য দুই দশমিক তিন শূন্য লক্ষ টাকা ভর্তুকি দেবে কেন্দ্র। এছাড়া গ্রামাঞ্চলে বাড়ি তৈরির জন্য কেন্দ্রের ভর্তুকির মেয়াদ বাড়ানো হলো আগামী পাঁচ বছর পর্যন্ত। দু হাজার আঠাশ উনত্রিশ অর্থবর্ষ পর্যন্ত তা মিলবে। এর জন্য তিন লক্ষ ছ হাজার একশো সাঁইত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে, যার মধ্যে অধিকাংশ টাকা দেবে কেন্দ্র, বাকিটা রাজ্যের প্রদেয়। কৃষকদের আয় বৃদ্ধির জন্য কেন্দ্রের নয়া প্রকল্প ক্লিন প্ল্যান্ট প্রোগ্রাম। এর জন্য দেশে মোট নটি কেন্দ্র স্থাপিত হবে। অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কৃষিক্ষেত্রে নানা সময় গাছগাছালিতে ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণে উৎপাদন কমতে থাকে, তাতে কৃষকরা প্রচুর ক্ষতিগ্রস্ত হন। এই বিষয়টি নিয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হয়েছে।
সমাধান সূত্র হিসেবে ঠিক হয়েছে, দেশের মোট নটি কেন্দ্র স্থাপিত হবে, যার মাধ্যমে এ ধরনের সমস্যা মেটাতে পারবেন কৃষকরা। পরিবেশ রক্ষায় প্রধানমন্ত্রী জীবন যোজনার মেয়াদ বাড়ানো হলো আরও পাঁচ বছর। জৈব জ্বালানি তৈরির কাজ আরও ভালোভাবে করতে এই সিদ্ধান্ত কেন্দ্রের। এই প্রকল্পের আওতায় বর্জ্য পদার্থ থেকে অচিরাচরিত শক্তি উৎপাদনের কাজ হয়, যা পরিবেশ দূষণ অনেকটা কমাতে সক্ষম। এছাড়া সংরক্ষণ নিয়েও বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র। মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, তফসিলি জাতি উপজাতি সংরক্ষণের ক্ষেত্রে সংবিধান অনুসারে এবং সুপ্রিম কোর্টের সাম্প্রতিক সমস্ত নির্দেশ মেনে পরবর্তী পদক্ষেপ করা হবে বলে স্থির করেছে কেন্দ্র। ধন্যবাদ।